আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা মূলত নবম শ্রেণীর জন্য যেই ক্লাসটি নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের জন্য, বাংলা প্রথম অধ্যায়ের জন্য যেই 2 নম্বরের প্রশ্নগুলো বরাদ্দ রয়েছে, অর্থাৎ যেই প্রশ্নগুলো 2 নম্বরের জন্য আসতে পারে সেই ধরনের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। অবশ্যই বলে দিচ্ছি, এখানে যে প্রশ্নগুলো আমরা সাজেশনে দিচ্ছি তার বাইরে থেকে আসার চান্স ক্ষীণ। সো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের করতে হবে। তো আমরা প্রথমেই দেখো এখানে আমরা লিখেছি যে যোগাযোগ বলতে কি বোঝো, যোগাযোগ মানে যোগাযোগ করতে আমরা প্রধানত কি করি। তো এটার অ্যান্সারটা তোমরা পড়ে নিও, এখানে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি। বাস্তব জীবনে বিভিন্ন মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে করণীয় কি, এইটার উত্তরটাও তোমরা একটু করে নিও, ঠিক আছে? এই ধরনের উত্তরগুলো আমরা বলছি না, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, বাসায় সুন্দর করে লিখে নিও। এই যে দুই নম্বর প্রশ্নের জন্য যেটা, এইটার উত্তর কিছুটা এখানে রয়েছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, যোগাযোগের মাধ্যম কাকে বলে, যোগাযোগের মাধ্যম কি কি, 3 নম্বর প্রশ্ন যেটা সেটা 3 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা উত্তরটা লিখে নাও। 4 নম্বর প্রশ্ন তোমরা দেখছো যোগাযোগের উপকরণ কাকে বলে, কি কি, 4 নম্বর প্রশ্নটাও তোমরা একটু লিখে নাও। প্রত্যক্ষ যোগাযোগের মাধ্যম ও প্রত্যক্ষ যোগাযোগের উপকরণ বলতে কি বুঝো, উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, লিখিত যোগাযোগের মাধ্যম ও লিখিত যোগাযোগের উপকরণ বলতে কি বুঝো, উদাহরণ দাও। যান্ত্রিক যোগাযোগের মাধ্যম ও যান্ত্রিক যোগাযোগের উপকরণ বলতে কি বুঝো, উদাহরণ দাও। প্রত্যেকটাই 2 নম্বরের প্রশ্ন, এমন কোনো প্রশ্ন নাই যেটা আসলে করা হয় নাই, বেসিক্যালি সবগুলোই করা হয়েছে যেন তোমাদের কমন পড়ে। তারপর বলছে আমন্ত্রণপত্র লিখে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে। দেখতে পাচ্ছ আমন্ত্রণপত্র লিখে যোগাযোগের উদ্দেশ্য হলো অনুষ্ঠান সম্পর্কে সম্মানিত অতিথিকে অবগত করা এবং তাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো। তারপর বলছে অনলাইন মিটিংয়ে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে, এটা হচ্ছে 9 নম্বর প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ। 10 নম্বর প্রশ্নটা দেখো, আগুনের পরশমণি যে ইয়াটি রয়েছে, গল্পটি রয়েছে, সেটা প্রেক্ষাপট কি, ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, 2 স্টার দিয়ে নিবা। আগুনের পরশমণি লেখাটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত। মুক্তিযুদ্ধকালীন ঢাকায় থমথমে পরিবেশ, আতঙ্কজনক অবস্থা রচনাটিতে স্পষ্ট হয়েছে। মূলত ঢাকার গৃহবন্দী আতঙ্কগ্রস্ত এক পরিবারের মানসিক পরিস্থিতি এবং গেরিলা যোদ্ধার চিন্তা চেতনা, দৃঢ়তা ও সাহসিকতা ফুটে উঠেছে এই গল্পে। তারপর বলছে দেখো, মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভিতরে আছে, এর অর্থ কী? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 3 স্টার দেওয়ার মতো প্রশ্ন, তোমরা একটু সুন্দর করে উত্তরটা লিখে নিও। মতিন সাহেবের বাঘের পেটের ভিতরে আছে কথাটির রূপক অর্থ আছে। কথাটি তিনি বদিউলকে বলেছেন। বাঘ বলতে পাকিস্তান বাহিনীকে বুঝিয়েছেন আর পেট বলতে তিনি রাজধানী ঢাকাকে বুঝিয়েছেন। যে সময়ের কথা মতিন সাহেব বলেছেন সে সময় ঢাকা থেকে মতিন সাহেব যুদ্ধের পরিস্থিতি বুঝতে পারছেন না, কারণ ঢাকা পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল আর আঘাত এসেছে ঢাকার বাইরে বিভিন্ন স্থানে। তাই পাকিস্তান বাহিনী নিয়ন্ত্রিত জায়গায় থেকে পাকিস্তানিদের অবস্থা সম্পর্কে তিনি অবগত ছিলেন না।
সুরমা কেন বদিউলকে চলে যেতে বললো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও একটু দাগ দিয়ে নাও। তারপরে দেখো বদিউল দুর্বিনীত আচরণ দেখেও সুরমা কেন ভালো লেগেছিল, দুর্বিনীত আচরণ দেখেও আসলে সুরমার কেন ভালো লেগেছিল, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকেও তোমরা 2 স্টার দাও। তারপর দেখো কারফিউ শুরু হতে এখনও আধ ঘন্টা বাকি, ব্যাখ্যা করো। সো তোমরা দেখতেই পাচ্ছ, এইটাও ভালোভাবে পড়ো। তারপর বলছে যে আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়, এইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে 3 স্টার দিও 2 নম্বরের জন্য। সো আশা করি এইগুলো বুঝতে পেরেছো। এখন আরও এক্সট্রা কিছু প্রশ্ন দেখো, এখানে আমরা দিয়েছি আবার এক্সট্রা এই 2 নম্বরের প্রশ্নের জন্যই, মূলত সংক্ষিপ্ত উত্তরের জন্যই দেখবা প্রতিটির মান 2। সো এখানে আমরা দিয়েছি সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না, উক্তিটি বলতে কি বোঝানো হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দেওয়া। আগের প্রশ্নগুলোর পরে এগুলো আবার শুরু করেছি নতুন করে। আগুনের পরশমণি সাহিত্য নমুনার বক্তব্য বিষয়ক লেখো। সো এটা তুমি বক্তব্য বিষয়ক লিখবা, পড়বা এটা। প্রেক্ষাপট আলোচনা করো ওইখান থেকে, এখানে একটু বেশি বলা আছে, এটার দরকার নাই। তারপরে চায়ের দোকানে ইদ্রিস কেন বদিউলকে নিচ থেকে ঠিকানা বলে দিল, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন বলে দিল, এটাও একটা জানার প্রশ্ন, তোমরা সাজেশনের প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবে। ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন। মতিন সাহেবের উক্তি, এটা তো পড়লাম। সুরমা কেন, এটাও পড়লাম। বদিউল দুর্বিনীত আচরণ দেখো সুরমা কেন, আচ্ছা। সো আমরা এখান থেকে ওই উপরের পর থেকে এখান থেকে আমরা এই 4 নাম্বারটা ইম্পর্টেন্ট নিব। তারপরে আমরা ইম্পর্টেন্ট নিব এখান থেকে 1 নাম্বার, এখান থেকে হচ্ছে তোমার 2 নাম্বার। এই কয়টা প্রশ্ন এখান থেকে এক্সট্রা আমরা 3টা দিলাম। আর ইদ্রিস 5 নাম্বারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইদ্রিস কেন দৌড়াচ্ছিল। টোটাল 2 নাম্বার প্রশ্নের জন্য এখানে তোমার 15টা আর এখানে 5টা, টোটাল 20টা প্রশ্ন পড়লেই আশা করি এই অধ্যায় থেকে তোমাদের কমন চলে আসবে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।